ভাই আমি বাহরাইন থেকে কষ্ট করি শুধু এগুলার লাগে, শুধু এগুলার লাগে ভাই।
শুধু এটির লেগে
প্রবাসের টাকা কামাই করি, পরিবারের পরে এই সব টাকা এদের পিছনে খরচ করি ভাই,
পরিবারের পরে আপনার
সব টাকা এটার পিছনে, এগুলার পিছনে ভাই।
এগুলার পিছনে খরচ করতেছেন,
হ্যাঁ ভাই, এটির লাগে কষ্ট করতেছি ভাই, এই মানিকগুলোর লাই ভাই,
এই গরুগুলার লেগে। মানে পাগল দেখছি আমি, আপনি তো পুরাই ভাই গরু পাগল।
পুরাই পাগল ভাই গরুর লাগে
এই গরুর লেগে কত বছর বয়স থেকে গরুর প্রতি পাগল হয়েছেন?
ভাই, 10 বছর থেকে
10 বছর থেকে এই সেই গরুর লেগে
এই সেই গরুর লাগে। আজকে 20 বছর ভাই আমি গরু ফেলি, 20 বছর গরু ফেলি,
20 বছর গরু পালেন। তাহলে এক কথা বলা চলে যাচ্ছে আপনি 20 বছর ধরে আজকে গরু পাগল।
গরু পাগল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইকরামুল হক, চলে আসলাম সেই প্রবাসী সোহাগ ভাইয়ের খামারে, বাহরাইন প্রবাসী সোহাগ ভাই। তো 2025 কোরবানির জন্য সোহাগ ভাই আলহামদুলিল্লাহ বেশ সুন্দর সুন্দর সুটাম দেহের কিছু কালেকশন প্রস্তুত করলো, সেগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি চলে আসলাম। বিগত দিনও আপনাদেরকে দেখাইছি, ঘর থেকে দেখাইছি, বাট আজকে হচ্ছে আমরা বাইরে নিয়ে আসলাম। আসলে গরুর আসল সৌন্দর্য হচ্ছে বাইরে। আমি যতটুকু জানি সোহাগ ভাই প্রবাসে থাকে শুধুমাত্র পরিবারের পরে এগুলার জন্য, মানে পরিবারের পিছনে উনি সব কম সময় ব্যয় করে, কিন্তু এগুলার জন্য উনি একবারে পাগল, গরু পাগল দেখছি ভাই। এরকম গরু পাগল আমি কখনো দেখি নাই, কিন্তু কলিজা বলতে হবে, কলিজাওয়ালা সোহাগ ভাই বলতে হবে। এপাশে সোহাগ ভাই আছে, সোহাগ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কলিজাটা যা চাই বড় নেই, কলিজাটা কোন দিয়ে দেখানছে আমার একটু, পুরাটা শরীরে কলিজা।
ভাই আছে ভাই, পুরোটা শরীরেই কলিজা ভাই, পুরোটা শরীরে। হ্যাঁ ভাই,
ওরে বাবা রে, আসলে ভাই কলিজা আছে বলতে হবে আপনার। সোহাগ ভাই, আপনার এখানে তো দেখতেছি বেশ সুন্দর সুন্দর সুটামদের কোরবানি উপযোগী গরু রাখলেন, এখান থেকে কি শুরু করবেন ভাই?
এখান থেকে শুরু করেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমার খামারের সবচেয়ে বড় গরু এটা বর্তমানে, সবচেয়ে বড় গরু এটা।
সব থেকে বড় গরু। আচ্ছা আচ্ছা দর্শক,
বয়স হলো 17 মাস, 17 মাস বয়স বর্তমানে ভাই।
17 মাস?
আমি 1 বছর ধরে পালতেছি, 1 বছর ধরে পালতেছি।
আরে কি কন, এক বছর ধরে বলতেছেন?
2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়সে আছে।
এখন হাইটে আছে 68 ইঞ্চি, আর
লম্বায় কতটুক?
লম্বা 11 ফিট আছে বরাবর, 11 ফিট লম্বা বরাবর আছে,
11 ফিট। লম্বায় হচ্ছে 11 ফিট। কি গরু পাললেন ভাই, এক গরু। এই যে যদি আমি এদিক থেকে দেখাই, পিছনে যে গরু,
68 ইঞ্চি হাইট। আপনি দেখেন আমি 5 ফুট 4 ইঞ্চি এসি গরু দেখেন, আপনি পিছনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ অনেক লম্বা আছে, অনেক লম্বা আছে, অনেক লম্বা। কিন্তু একটা জিনিস
দেখেন আমরা সমান জায়গাতে আছি, আমার গরুও সমান জায়গা, একবারে সমান জায়গা
না, গরু কিন্তু একেবারে সমান জায়গায় আছে, একেবারে সমান জায়গায়, বিশাল দেই একটা গরু। তো এই বছর কি ভাই বিক্রি চিন্তা ভাবনা আছে?
ভাই। যদি বিক্রি হয় কোনো ব্যক্তি চয়েস করে বিক্রি করবো, না হলে নেক্সট 2026-এর লাগে।
2026-এর জন্য রাইখা দিবেন।
হ্যাঁ 2026-এর লাগে
আচ্ছা আচ্ছা দর্শক, যদি ভালো দাম পায় আলহামদুলিল্লাহ কোরবানির জন্য প্রস্তুত হবে। সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ তাআলা যদি কবুল করে থাকে এই বছরে চলে যাবে, আর না হলে আগামী বছর থাকবে।
কবুল করে থাকে আগামী বছর।
এই পাশে এটা দেখতেছি ভাই, এটা কি সাইওয়াল পড়ছে নাকি ক্রস বিটের মধ্যে আছে?
ভাই এটা সাইওয়াল ক্রস আছে, দেশির সাথে সাইওয়াল হালকা ক্রস আছে।
ক্রস আছে।
হ্যাঁ এটা ভাই 4 দাঁতে আছে।
এটা কয় দাঁতে আছে ভাই? এটা 4 দাঁতে আছে।
হ্যাঁ এটা আমার কাছে ভাই ওজনের ধারণা আমি দিব না, যদি কোনো ব্যক্তি আসে দেখে পছন্দ করে নিয়ে যায়, আমি কোনো গরু ওজন দেবো না।
ওজন কেমন হইতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস আসতে হবে।
আমার এখানে আসতে হবে, আসতে আসি দেখে শুনে গরু নিতে হবে।
আচ্ছা, একটা জিনিস আপনার থেকে একটু জানার খুব ইচ্ছা, আপনি থাকেন তো ভাই প্রবাসে, প্রবাসে এত বড় বড় গরু আপনি কালেকশন কিভাবে করেন?
আমি থাকি প্রবাসে ভাই, এর থেকে বড় আছে আমার ঘরে এখনো বর্তমানে। আমি দেখছি সাইওয়াল, আমি ওইগুলো বাইর করি না পাগলামির কারণে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ বাইর করবো এবছরে, সামান্য কিছুদিন বাকি আছে।
পাগলামির কারণে। আচ্ছা আচ্ছা, আপনি এই সংগ্রহটা কিভাবে করেন যদি একটু বলতেন?
সংগ্রহ ভাই মোবাইলে চলে, নিজস্ব আশাতে চলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমি দেশে যাইসা সংগ্রহ করে আমি বাইরে গেছিলাম ভাই।
মানে যখন এগুলা বিক্রির সময় দেশে আসেন, সংগ্রহ করার সময় হলে আবার আসেন, আইসা সংগ্রহ করেন, বা মোবাইলেও সংগ্রহ হয় আর কি।
আবার
তো এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটা তো আপনার বিগত দিন বছরও ছিল এটা।
একটা করে
হ্যাঁ, বাচ্চাটা
এটা 2.5 বছর হয়েছে ভাই আমার খামারে আছে। আমি এক খামারের থেকে আনছি, দুধের বাচ্চা আনছি।
দুধের বাচ্চা আনছিলেন?
হ্যাঁ, 1 লক্ষ টাকা দিয়ে আনছি ভাই, 3 মাসের বাচ্চা।
3 মাসের বাচ্চা।
3 মাসের বাচ্চা 1 লক্ষ টাকা দিয়ে আনছি।
কয় দাঁতে আছে এটা এখন?
এখন বর্তমান 4 দাঁত এটা।
4 দাঁতে আছে।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ সুন্দর পাকড়া আর কি। আসলে কলিজা থাকা লাগে এসব গরু পালন করার জন্য আর কি। তো দোয়া করি যাতে সোহাগ ভাইয়ের এই গরুগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যাতে কবুল করে।
যা
এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি সাইওয়াল, সাইওয়াল ব্রিডের মধ্যে, ক্রস ব্রিডের মধ্যে আর কি, চকলেট কালার কিছুটা।
হ্যাঁ, এটা সাইওয়াল ক্রস আছে, ক্রস আছে
এটা কয় দাঁতে আছে ভাই?
ভাই। এটাও 4 দাঁত, এটা 4 দাঁত।
এটাও 4 দাঁতে আছে।
এগুলোটা আনছি ভাই আমি ঢাকার থেকে, হেমায়তপুর থেকে আনছি ভাই।
ঢাকার থেকে আনছিলেন? হ্যাঁ, এটা তো ওই যে দিয়ে গেছিলাম যেটা।
হ্যাঁ, দিয়ে গেছে
আচ্ছা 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 দর্শক, এটা হচ্ছে একটা ক্রস ব্রিডের একটা সাইওয়াল। আসলে সবগুলো এখানে সাইওয়াল, তার মধ্যে হচ্ছে আর কি দুইটা কালো, ভিতরে একটা কালো আছে, ওই পাশে বড় তো আছে, বড় একটা আছে। আসলে সোহাগ ভাই যেটা দেখলাম আসলে খুবই সৌন্দর্যপূর্ণ গরুগুলো আর কি ওনার খামারে রাখা। এই পাশে উলবাড়ি আছে, এই পাশে হচ্ছে সাইওয়াল আছে, এই পাশে হচ্ছে কালো একটা সাইওয়াল আছে আর কি। এটা হাইটে কতটুকু আছে, লম্বায় কতটুকু আছে ভাই? অনেক লম্বা চূড়া দেখা যাইতেছে,
ভাই। এটা আছে 5 ফুট 4 ইঞ্চি আছে হাইটে।
5 ফুট 4 ইঞ্চি।
হ্যাঁ, লম্বায় আছে 7.5 ফুট।
আচ্ছা, দামের বিষয়ে একটু,
না ভাই, দামে কোনো দামে ধারণা নাই।
আচ্ছা
আসবেও দেখবো, আমার গরু দেখার পরে দাম, দেখার পরে দাম।
দেখার পরে দাম হবে। এখানে আসার লোকেশনটা যদি একটু বলতেন।
না, এখানে আসার লোকেশন হলো কুমিল্লা লাকসামে আসবে।
হ্যাঁ,
লাকসাম থেকে হরিশ্চর থেকে 1 কিলো ভিতরে আসলে আমার লোকেশন।
একটু নাম্বারটা বললেন।
বাকুই 01300491550।
আসলে সবগুলোই কি আপনি সাইওয়াল গরু পালেন?
হ্যাঁ ভাই, সাইওয়াল
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে সবই হচ্ছে সাইওয়াল লালের মধ্যে। আসলে লাল গরুটাই হচ্ছে সুন্দর, কোরবানিতে সুন্দর, মানুষের দেখেই কোরবানির জন্য কিনে আর কি। আপনারা আসতে পারেন আপনাদের পছন্দের কোরবানির গরুটা দেখার জন্য। আমি এই পাশে একটা সাইওয়াল আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটার বডি শেপ এবং কি লেজের যে গোছাটা দেখেন, এক গুচ্ছ চুল একেবারে মাটিতে পড়ে আছে। আর পাশে হচ্ছে একটা উলবাড়ি রাখা আছে, যেটা হচ্ছে সোহাগ ভাইয়ের কন্যা সন্তান হওয়ার দিনে আর কি উনি সংগ্রহ করে ফেলছে, মানে পছন্দ হয়েছে উনি সংগ্রহ করে ফেলছে।
2 দাঁতের ভাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা আরো বডি ওয়েট আরো আসবে, আরো আসবে।
আরো আসবে ভাই, যেও দেখা আছে বিক্রি মনে হয় না করবো, তারপর দেখা, হ্যাঁ সম্ভাবনা কম, তাহলে বিক্রি করবো।
একটা গরুর মানে সম্ভাবনা কম, যদি ভালো দাম পান তাহলে হচ্ছে একটা বিক্রি চিন্তা ভাবনা আছে। একেবারে হচ্ছে দুধ সাদার মধ্যে আর কি। উপরের কুচটা তো মনে হয় আস্তে আস্তে কালোর দিকে চলে যাবে, কালো হয়ে যাবে, লুকিং লাইক এ ওয়াও হয়ে যাবে।
হ্যাঁ কোষটা কালো হবে ভাই, কোষটা কালো
দর্শক, লুকিং লাইক এ ওয়াও, আপনারা আসতে পারেন প্রবাসী সোহাগ ভাইয়ের এই স্বপ্নের
আরো যদি বড় লাগে ভাই, আরো বড় আছে, সমস্যা নেই।
খামারে আসতে পারেন আপনারা আপনাদের পছন্দের গরুগুলা দেখার জন্য, যেগুলো হচ্ছে 2025 কোরবানির জন্য আর কি সোহাগ ভাই প্রস্তুত করলো আর কি। এগুলার পাশাপাশি ঘরে হচ্ছে আরও কিছু কালেকশন আছে সোহাগ ভাইয়ের। সোহাগ ভাইয়ের ঘরের ভিতরেও হচ্ছে আরও কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে লাল সাইওয়াল, এগুলো 25 কোরবানির জন্য আর কি প্রস্তুত। কিছুটা দাম দর হয়ে আছে আলহামদুলিল্লাহ। আসলে কোরবানির জন্য যারা হচ্ছে গরু লালন পালন করে সঠিক দামটার আশাটাই সবাই করে থাকে আর কি। বেশ সুন্দর একটা সাইওয়াল, ওই পাশে আছে একটা সাইওয়াল। আসলে সাইওয়াল গরু এটাই হচ্ছে সৌন্দর্য, গলকম্বল নাভি সবকিছু মিলা গরুর সৌন্দর্য ফুটে ওঠে। আর এই পাশে হচ্ছে একটা নেপালি গিরের মধ্যে আর কি একটা সাইওয়াল। এটা খুবই রাগী গরু আর কি। তার চেয়ে রাগী হচ্ছে ওই যে ওই গরুটা, যেটা হচ্ছে 2026 সালের জন্য সোহাগ ভাই রেখে দিছে আর কি। এই গরুটা 2026 সালের জন্য। এই একটা বাছুর আছে, এই বাছুরটা হচ্ছে 2027 সালের জন্য চিন্তা ভাবনা করে সোহাগ ভাই রেখে দিছে আর কি। যাত্রা ওনার কাছে ভালো মনে হয়েছে এই কারণে রেখে দিছে। পাশাপাশি 2026 সালের জন্য এই ফ্রিজিয়ানটা রাখা আছে। আবার এই পাশে হচ্ছে আরও একটা ফ্রিজিয়ান রাখা আছে, এগুলা 2026 সালের জন্য আর কি সোহাগ ভাই রাখলো। এই পাশে হচ্ছে দুইটা, একটা হচ্ছে গিরের মধ্যে আর একটা হচ্ছে সাইওয়াল। এগুলো হচ্ছে 25 কোরবানির জন্য প্রস্তুত করলো সোহাগ ভাই, বিক্রি উপযোগী আর কি। আপনারা চাইলে এসে আপনাদের পছন্দের কোরবানির গরুটা এখান থেকে সংগ্রহ করতে পারেন আর কি।